এইটা আমাদের প্রজেক্টের গরুর ফার্ম, ডেয়ারি ফার্ম। এটা দুধের জন্য করা হয়েছে। এই গরুগুলো আমাদের দেশির থেকে ক্রস করে করে এখন এটা সংকর জাতের গরু, হলস্টিন ফ্রিজিয়ান জাতের গরুর সাথে আমাদের দেশির যে দেশি গরুর ভিতরে যেগুলো আড়াই কেজি তিন কেজি দুধ হতো, তার থেকে ক্রস করে আমরা জাতটা তৈরি করেছি। এখন পনেরো কেজি, ষোলো কেজি, বারো কেজি এরকম দুধ হয়। দেখছেন আপনারা, মোট গরু আছে দশটা এগারোটা, ছোট বড় দিয়ে। এখানে ছোট আছে, বড় আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে জাতগুলো উন্নত হচ্ছে। ছোট বাছুর আছে, বাচ্চাগুলো কোথায় ছেড়ে দেয়া আছে, ওরা বাইরে মনে হয়। এবং দেশি গরুও আছে। আমাদের ফার্ম ছোট আকারে এটা শুরু করেছিল আমার বাবা। আস্তে আস্তে এটা থেকে আমাদের আরো পরিকল্পনা আছে, আমরা কুড়িটা গরু তৈরি করব। আমরা আবার গরুর জন্য আবার ঘাস লাগিয়েছি, নেপিয়ার ঘাস, সেগুলো খাওয়ানো হয় মাঝে মাঝে। আমি তো গরুর দ্বারে আসি না, আমাকে দেখে আবার ভয় পাচ্ছে এরা।
আরো আছে, আপনাদের ঠিক মতো অন্ধকার হয়ে আসছে, দেখানো যাচ্ছে না। বেশি ভালো ক্যামেরা না তো, ডিএসএলআর না, দেখতে পাচ্ছেন।